টানা ৬ দিন ধরে দাবানলে দাউ দাউ করে জ্বলছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। ভয়াবহ দাবানলে এখন পর্যন্ত ২৪ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ আছেন আরও অন্তত ১৩ জন। এছাড়াও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন স্থাপনার। ভস্মীভূত হয়ে গেছে হাজার হাজার বাড়িঘর। যেদিকে চোখ যায় সেদিকেই শুধু আগুনের লেলিহান শিখা, যেন জ্বলন্ত এক নরকে পরিণত হয়েছে লস অ্যাঞ্জেলেস। এদিকে ৫ দিনের ভয়াবহ তাণ্ডবের পর দাবানল ব্রিটেন উডস এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে নতুন করে মোড় নিয়েছে। Palisades, Eaton, Kenneth, Lydia, Hurst এবং আর্চারের অনেক এলাকায় আগুন নিয়ন্ত্রণে আসেনি। এরই মধ্যে প্যালিসেডসে দাবানল আরও ১,০০০ একর এলাকায় নতুন করে ছড়িয়েছে।